আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতোমধ্যেই আমাদের মূল বই থেকে ফররুখ আহমেদের লেখা খুবই জনপ্রিয় একটি কবিতা বৃষ্টি পড়ে নিয়েছি। তো এই কবিতাটি আমি তোমাদেরকে এর আগের ক্লাসে বুঝিয়ে দিয়েছি। তো তোমরা জানো যে একটি কবিতা পড়ার পরে সেই কবিতার মূল ভাব পড়ে নেওয়াটাও জরুরি। তো কোর্সটিকায় আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে এই বৃষ্টি কবিতার মূল ভাব নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কবিতার মূল ভাবটি লিখতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা এই কবিতার মূল ভাবটি ঠিক এভাবে তৈরি করতে পারি। বৃষ্টি কবিতাটিতে কবি প্রকৃতির প্রতি কৃতজ্ঞতার বার্তা স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন। দীর্ঘদিন প্রতীক্ষিত বৃষ্টির আগমনে কবি মুগ্ধ ও বিস্মিত। বৃষ্টির স্পর্শে প্রকৃতি যেন নতুন করে জীবন্ত হয়ে উঠেছে। কবি এই সৌন্দর্য উপভোগ করে প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বৃষ্টি কেবল প্রকৃতিকে নবজীবন দেয় না, বরং মানুষের মনেও আশা ও অনুপ্রেরণা জাগিয়ে তোলে। তৃষ্ণার্ত বন, রুগ্ন বৃদ্ধ ভিখারি সকলের মনেই বৃষ্টির স্পর্শে জাগে নতুন প্রাণের সঞ্চার। বর্ষার মেঘ যেন তাদের ভুলে যাওয়া স্মৃতি ও স্বপ্নকে জাগ্রত করে তোলে। তো শিক্ষার্থীরা দেখলে যে প্রথম অংশের আমরা মূলভাব ঠিক এভাবে লিখলাম। তোমরা কবিতাটি খুব ভালোভাবে পড়বে, তাহলে কিন্তু তোমরা নিজেরাই নিজেদের মতো করে একটি মূলভাব তৈরি করতে পারবে। তো যাই হোক, দেখো বাকি অংশ আমি এভাবে লিখেছি। এই কবিতায় কবি কেবল প্রকৃতির সৌন্দর্য বর্ণনা করেননি, বরং মানুষ ও প্রকৃতির মধ্যে এক অটুট বন্ধন তুলে ধরেছেন। বৃষ্টির পানি যেমন ধান ক্ষেতকে সমৃদ্ধ করে, তেমনিভাবে মানুষও প্রকৃতির উপর নির্ভরশীল। বর্ষার আগমনে মানুষ ও প্রকৃতি একই আনন্দে মুখরিত হয়ে ওঠে। তো এই অংশ আমরা দেখে নিলাম। এরপরে বাকি অংশটুকু আমরা দেখব, যেখানে আমি লিখেছি, কবিতার শেষাংশে কবি যেন পাঠককে আমন্ত্রণ জানাচ্ছেন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। বৃষ্টির এই মুহূর্তে ভুলে যাওয়া সব দুঃখ কষ্ট মনকে মুক্ত করে প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছেন তিনি। সংক্ষেপে বলা যায়, বৃষ্টি কবিতা প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা, জীবনের নবজাগরণ এবং মানুষ ও প্রকৃতির মিলনের বার্তা বহন করে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কতটা সংক্ষিপ্ত আকারে এবং কতটা সহজে আমি এই বৃষ্টি কবিতার মূলভাব তোমাদের সামনে উপস্থাপন করলাম। আমি আশা করছি তোমরাও নিজেদের মতো করে এই মূলভাবটি তৈরি করতে পারবে এবং সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব এই বৃষ্টি কবিতার যে সকল অনুশীলনীমূলক কাজ রয়েছে সে কাজগুলো নিয়ে। সে কাজের সমাধান তোমরা কিভাবে করবে তা আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।